এগুলো সব স্টিকার নতুন ভাবে দিচ্ছে, মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন ভাবে মেয়াদ দেওয়া হয় এখানে। এই যে
এমআরপি না?
তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা দাম হয়ে গেছে। এটা সিল, যত টাকা মারবেন সেটা হয়ে যাবে। তো আপনি দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছিলেন কেন? এটা তো সন্দেহজনক কার্যক্রম।
দেশে তো এটা ডাকাত, এর করে তো ডবল ডবল জরিমানা করে সিলগালা করে দেওয়া উচিত।
বলেন আপনি, বলেন, কাছে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অনিক।
মোহাম্মদ অনেক।
অনিক। তারা গেছে গা।
আমি একটু বলি, আপনি মনে করেন বন্ধ করে চলে যাচ্ছেন, এখন এখানে যদি আমরা আবার সিলগালা করে দিয়ে চলে যাই তাহলে তো আপনি খুলতে পারবেন না। আমি তো নির্দেশ দিচ্ছি সরকারের পক্ষ থেকে,
বলতেছে যেটা স্যার বলতেছে।
হয়ে আছে, পালিয়ে যাবে কেন?
এই যে ওই তো ওই তো লোক, ওই তো বললো যে আমি আমি না, ওই বললো যে আমি না, এখন কিন্তু ভিতরে ওই ঢুকলো, তার মানে ও এখানে কোনো ঝামেলা আছে।
কি বললো উনি? না, কিন্তু এখন কি দেখলেন? হ্যাঁ, এই যে দইগুলো তৈরি করছেন, তাই না? দইগুলো সবগুলো আজকে ডেটের, সবগুলো আজকে ডেট, সবগুলো আজকের। আপনার ওই ইনভয়েস গুলো দেখান, কোথা থেকে আসছে এগুলো?
সেগুলো স্যার আমাদের মোহাম্মদপুর কারখানা আছে, সেখান থেকে।
হ্যাঁ, কারখানা থেকে। তো আপনাকে ইনভয়েস দিয়েছে না যে এতগুলো দেওয়া হলো, সেটা একটু দেখান, আমরা একটু মিলিয়ে দেখি সত্যি ওগুলো আসছে না।
আমাদের তো নিজস্ব কারখানা স্যার।
নিজস্ব কারখানা তো সমস্যা কোথায়?
না, নিজস্ব কারখানা স্যার, ওখান থেকে স্যার ওইভাবে আসে না স্যার, ইনভয়েস কোনো আসে না স্যার।
না ইনভয়েস আসেন, এর তো যথাযথ নয়।
না জি স্যার।
আপনার কাছে মনে করেন, আপনার নাম কি?
আমার নাম জয় স্যার।
কারখানার মালিকের নাম কি?
টুটুল ঘোষ।
টুটুল ঘোষ। আর আপনার নাম?
আমার নাম জয় ঘোষ।
জয় ঘোষ। মালিকের কে হন আপনি?
না, আমি চাকরি করি এখানে।
চাকরি করি। এখন মনে করেন চাকরি করেন, তাই না? পঞ্চাশ পিস মনে করেন দই দিয়েছে, আপনি বললেন যে আমি চল্লিশ পিস পেয়েছি, তাহলে দশ পিসের দাম মালিককে আপনি দিবেন না মনে করেন, তাহলে মালিক কি আপনার উপর খুশি হবে না না খুশি হবে?
না, ঘোষ
তাহলে মালিকের একটা রেজিস্টারে লেখা থাকবে না যে ছয় পিস দই দিয়েছে আপনাকে আজকে, তো আপনি কিভাবে তাকে পেমেন্ট দিবেন? মিষ্টি নিয়ে আসছেন, বুন্দিয়া নিয়ে আসছেন,
ইনভয়েস বলতে মানে কি হচ্ছে লিস্টটা, মানে
কোন
পণ্যের চালান
ও
চালান? আপনি বললেন যে কিছুই দেন না, এটা
কতটুকু কারখানা থেকে আপনাকে দিল
সরি সরি, আমি বুঝতে পারিনি ইনভয়েসটা স্যার।
হলো? হ্যাঁ দেখেন আপনি সবগুলো আজকে তৈরি, সবগুলো আজকে তৈরি।
এটা দেয় না আপনাদের? দেওয়ার কথা তো।
এটা দেখেন তো স্যার, এটা
এই যে এটা তো আপনার যথাযথ হয়নি। আপনার প্রতিষ্ঠানের নাম কি
অর্ণলা সুইটস।
সেটা তো ছাপা থাকতে হবে, এটা তো আপনার হাতে লিখে দিয়েছেন। এই যে এইসব জিনিস আজকে এসেছে, কোনো স্বাক্ষর নাই, কোনো পাকা মেমেও তো নাই।
জি স্যার।
নাম নাই, ঠিকানা নাই, সাদা কাগজ।
স্যার এটা তো স্যার আমাদের সঠিক জানা নাই স্যার যে
জানতে হবে তো। আসেন, আপনি এই ব্যবসা করছেন, এই সংশ্লিষ্ট
আচ্ছা তাহলে দই, দইটা দেখেন তো আছে, দই আছে এখানে?
জি স্যার।
কোনটা দই? এই যে দই, কি পনেরোটা? কি দই এটা? এসপি, এসপি পনেরো। আর
আর হচ্ছে মিষ্টি যদি পনেরো দশটা
দশটা। আচ্ছা, দশটা পনেরোটা, কয়টা হয় মোট?
পঁচিশটা
পঁচিশটা। আমরা একটু গুনে দেখি, আসেন। বিসমিল্লাহ। আচ্ছা স্যার, উপরে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। এখানে একুশটি আছে, আর উপরে আছে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশটি আছে,
এই যে আছে
ভিতরে আরো আছে।
ভিতরে আরো আছে। এই যে এই লাইনে তো আরো আছে, এই যে দেখেন উনত্রিশটি হলো, উনত্রিশ। এই যে খুলতে হবে তো তাহলে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। বিয়াল্লিশটা আমরা পেলাম এখানে। এদিকে আছে। আপনি এখন বলেন, ওই উনি কোথায় গেলেন? আছে, আসেন এখন আপনি। আপনি বললেন যে সবগুলো আজকে, তাই না? ওখানে থাকেন তা হবে। হ্যাঁ, তাহলে বললেন কয় পিস আছে? কয় পিস আছে এখানে স্যার? পঁচিশ, দশ আর পনেরো, পঁচিশ। আমরা পেলাম কত পিস পেলাম? তাহলে বাকিগুলো আগের দিনে নিশ্চয়
এগুলো মনে হয় স্যার সকালবেলা আসছে
মনে হয়। না না, ফোন দিলে হবে না, এই ইনভয়েস দেখাতে হবে।
যে আপনি তো উৎপাদন তারিখ সব এগারো তারিখ দেখাচ্ছেন
হ্যাঁ, সব আজকের।
হয়তো স্যার শুনেছি আসতে পারে। আমি তো স্যার বুঝলাম তো স্যার
না, এটা
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে বলেন, এখানে সিল মারেন না? সিল তো এখানে মারেন, এখানে সিল মারেন। সিলটা আমরা একটু বের করি, সিলটা বের করেন আপনি। আমরা যদি বের করি আপনার জন্য খুব বেশি ভালো হবে না। সিল মানে স্ট্যাম্প প্যাড, এগুলো যেটা মারেন আপনি, ডেট দেন যেটা,
ভাই
সিলগুলো বের করেন, রাখেন, এটা খুলেন, এটা কি আছে?
সিলগুলো বাড়ানো
এটা সিল, হ্যাঁ, এটা এটা স্ট্যাম্প। আর সিলটা বের করেন, যে সিলগুলো মারেন, ডেট, এই যে সব দেখে এটা কি বের করেন, এটা বের করেন। এটা কালি, নতুন কালি রিফিল করা হয় এখানে। একটা বের করেন, বের করেন সবগুলো। কি ঘোষ বললেন?
এটাই হলো আসল
হ্যাঁ, মিস্টার ঘোষ, আপনার নাম কি? মোহাম্মদ অনিক। আপনি বললেন যে আপনি এই দোকানে কেউ না, তাই না? আপনি বলেছিলেন কার ভয়ে? কার ভয়ে? আমার আমরা তো আপনাকে ধরতেও আসি নাই, মারতেও আসি নাই। ফ্রন্ট কি আছে এগুলোতে?
কি কি লেখা একটু দেখতে হবে, এগুলো নষ্ট
এই যে এটা তো আছে, এই যে
এমআরপি না,
তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা দাম হয়ে গেছে। এটা সিল, যত টাকা মারবেন সেটা হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ডেট।
এরা কত আসছে? একশো বিশ। এটাতে কি আছে? এটা তিনশো আশি। date কোনটা? date date বের করেন। এটা তিনশো। ও, এটা date এই যে চোদ্দ মার্চ দিয়ে দিয়েছে, মানে মেয়াদ এগারো থেকে চোদ্দ তারিখ। তাহলে মেয়াদ কি আপনার এখানে দিচ্ছেন না ফ্যাক্টরি থেকে দেওয়া হচ্ছে? এগুলো এখানে কেন তাহলে?
এগুলো এই জায়গায় রাখছে
দেখার জন্য, মানে এটা দেখেন, দেখতে ভালো লাগে।
দেখার জন্য কি রাখে
তাহলে কি জন্য রেখেছেন?
এগুলো? আপনাদের ফ্যাক্টরিতে আসে, যদি দুই একটা ভুল আসে এই যে মারে।
দু একটা ভুল থাকলে সেগুলো মানেন, এবং সেগুলো মেয়াদ উত্তীর্ণ হলে সেগুলো এগুলো মেরে নতুন মেয়াদ দেন, এই তো?
হ্যাঁ, মেয়াদ জিনিস আমরা বিক্রি করি।
মেয়াদ উত্তীর্ণ না তো, যে মেয়াদ শেষ হয়ে গেল সিল উঠে নিয়ে নতুন ভাবে মেয়াদ দিয়ে দেন, তাহলে তো আবার মেয়াদ নতুন হলো, রিনিউ হয়ে গেল, তাই না? পঁচিশ পিস দই আমরা পেলাম উনপঞ্চাশ পিস, তার মানে আরো চব্বিশ পিস অতিরিক্ত আগের দিনের, সবগুলো আজকে মেরে দিয়েছে ডেট। ঠিক করেছেন এটি? আপনি কি বুঝতে পেরেছেন এগুলো রাখা যাবে না, এগুলো স্টিকার এখানে দেওয়া যাবে না। এগুলো কোথা থেকে আসবে? ফ্যাক্টরি থেকে। কোথা থেকে আসবে? ফ্যাক্টরি থেকে। এগুলো সব স্টিকার নতুন ভাবে দিচ্ছে, মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন ভাবে মেয়াদ দেওয়া হয় এখানে, বুঝতে পেরেছেন? ভেরি স্যাড, বের করেন। হ্যাঁ, নতুন ডেট দেওয়া হয়, তার মানে এখানে আজীবন মেয়াদ। এখানকার দই মিষ্টির মেয়াদ আজীবন, মেয়াদ শেষ হয় না। মেয়াদ শেষ হলে আবার নতুন মেয়াদ দেওয়া হয়। তাহলে এখান থেকে আপনারা কিনতে পারবেন, মেয়াদ পাবেন, কিন্তু পচা জিনিস পাবেন। টক টক মিষ্টি আছে না, যেগুলো মিষ্টি শেষ হয়ে যাবে মেয়াদ, সেগুলো নাম দেবে টক মিষ্টি, তাও শেষ হবে না। আর টক মিষ্টি হলে তো শেষ পর্যন্ত বিক্রি হবেই, এই তো। অনেক অনেক হাসে।
আজকের খাবার।
হ্যাঁ শেষ, এটার মেয়াদ আজীবন, কোনোদিন মেয়াদ শেষ হবে না, কারণ এখানে মেয়াদ দেওয়া হয়। রমজান তো ব্যবসায়ীর মাস, ব্যবসায়ীদের জন্য ব্যবসায়ীর মাস। কোন দেশে ছিলেন আপনি?
মায়ের বাড়ি সৌদি আরব।
সৌদি আরব ছিলেন?
জি, বারো বছর।
কত বছর ছিলেন?
এক এক তেরেল্লেত করে এক লাখ পিস যায় না, খালি মেলা মেলা ফ্রিতে দিতে আছে রমজানে।
বারো বছর। হ্যাঁ, ব্যবসা কারা দেয় এটা? ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা দেয়, কোম্পানি দিচ্ছে, ব্যবসায়ীরা দিচ্ছে, ফ্রি খাবার দিচ্ছে।
হ্যাঁ, ব্যবসায়ীরা, বড় বড় কোম্পানিরা। জি জি জি,
আবার সুপার শপগুলোতে দাম নাকি কেমন ছাড় দেয় নাকি?
কম, হ্যাঁ কম রেট, রেট কমে দেয় জি।
কম রেট দেয়। এরকম
রমজানের একটা মাসের লাগে আর কি।
কম দিয়ে দেয়।
কম দেয়, মানে কম কমাই দেয় আর কি, আগের থেকে কমাই দেয় রেট।
আর আমাদের দেশে কি দেখলেন
আমাদের দেশে তো এটা ডাকাত, এর করে তো ডবল ডবল জরিমানা করে সিলগালা করে দেওয়া উচিত, ব্যবসায় করতে দেওয়া উচিত না।
না? কারণ কি, ব্যবসায়ীরা তো ভালো,
কেমনে ভালো হইলো? হেরা নিজেরা সিল বানাইতে আছে, নিজেরাই সবকিছু করতে আছে। কালকের মাল আজকে, আজকে দশ দিন আগে দামও বেশি নিচ্ছে।
দামও বেশি নিচ্ছে, এই তো
নতুন সিল এটা তো আবার উল্টাই কালকে ফালাই দিয়ে আবার কালকে সিল দিতে পারবে।
আবার নতুন কালকে।
আপনি কি ম্যানেজার হিসেবে আছেন? কতদিন ধরে দায়িত্বে আছেন?
স্যার আমি অল্প কিছুদিন যাবত আছি।
এটা নিয়মটা হলো, এটা আপনার কারখানা থেকে হয়ে আসবে ডেট। এই জিনিসগুলো আপনার এখানে থাকার কথা না। কি বলছি বুঝতে পেরেছেন? এই জিনিসটা আপনার এখানে থাকার কথা না, এটা কারখানা থেকে মেরে আপনার এখানে আসবে। তো আপনার এই চালানের সাথে কিন্তু আমরা মিল পাইনি।
আচ্ছা
আপনি পুরাতন দইকেও এগারো তারিখ উল্লেখ করেছেন উৎপাদন তারিখ, এটা সম্পূর্ণ অন্যায়, ঠিক আছে?
রাইট,
ক্রেতার সাথে প্রতারণা করা, এটা আপনার দায়িত্ব না, ডিউটিও না এবং কাজও না। আপনি আসবেন, সেল করবেন, এখানে তো আপনার থাকার কথা না। এটা আপনার কোম্পানির সাথে জড়িত, সম্মতিতেই করছেন।
সেইগুলো অনেক সময় অনেকগুলো বাড়তি দিয়ে দেয়, অনেক সময় রমজান একটু দইয়ের চাপ থাকে।
না না না, এটা একটা, হ্যাঁ,
ও দাম নেয় না ওখান থেকে। আপনি ওই টাকা কি বাড়তি টাকা আপনি নেন না কোম্পানি নেয়?
না,
কোম্পানি যখন দেবে তখন পাই টু পাই হিসাব করে দিবে। কোম্পানি অত সহজ না আপনাকে এমনি দিবে।
এই যে আপনার এই মিষ্টিও তাই, মিষ্টিও পুরাতন মিষ্টি আপনি সব একসাথে চালিয়েছেন, এবং আপনাদের বলবেন এগুলোকে পাকা রসিদ দেওয়ার জন্য, ঠিক আছে?
ওই স্যারের বই লেখা আছে ওখানে, কত হয়েছে ওটা লেখেন, এরও লেখেন।
এটা আপনার প্রতিষ্ঠানের নামে পাকা রসিদ করবেন এবং এই ডেট টেট আপনার এখানে কখনোই মারবেন না, কারখানা থেকে আসবে, আপনি ডিসপ্লে করবেন।
এটা এটা পাকা রসিদ লাগছে। আচ্ছা এটা স্যার স্যার এগুলো আমাদের জানা নাই, জানা এই যে এখন জানা হলো।
না, এগুলো জানা ছিল তো না।
না না স্যার, আমার জানা থাকলে পরে স্যার তাহলে হয়তো আর
তাহলে আপনি গতকালকেরটা আজকে ডেট দিলেন, হ্যাঁ, গতকালকেরটা আজকে ডেট দিলেন কোন জ্ঞানের ভিত্তিতে?
এটা জালিয়াতি, জানার কি আছে? এটা জালিয়াতি ডাইরেক্ট।
বুঝতে পারছি
কে জানিয়েছে আপনাকে?
স্যার, আমার ভুল হয়েছে স্যার, বুঝতে পারছি স্যার, আমার ভুল হয়েছে স্যার।
বুঝলাম যে আজকেরটা আপনি দিয়েছেন, কিন্তু গতকালকেরটা আজকে ডেট দিলেন কিভাবে? ভুল হয়েছে, হ্যাঁ, উচিত ছিল না, আপনি সজ্ঞানে করেছেন, পুরাতন জিনিসের নতুন ডেট দিয়েছেন।
এটা এটা হয়তো আমার দেখা উচিত ছিল, এটা আমার ভুল হয়েছে। অবশ্যই অবশ্যই
আমি আর একটা যোগ করি, ওই যে শুনেন,
স্যার
জি স্যার,
আপনি মনে করেন আপনার কথা বিশ্বাস করতাম আমরা, ব্যবসায়ীরা সৎ, সব ঠিক আছে, সব ব্যবসায়ী যে অসৎ তা না, ম্যাক্সিমাম ব্যবসায়ী ভালো, অল্প কিছু ব্যবসায়ী এই অসৎ, ঠিক।
জি স্যার,
তা আপনি দোকান বন্ধ করে পালিয়ে যাচ্ছিলেন কেন? এটা তো সন্দেহজনক কার্যক্রম।
স্যার
স্যার এই এলাকায় তো আরো যে মিষ্টির দোকান আছে সব অলরেডি অফ হয়ে গেছে, কারণ
মানে তাহলে তাদের কার্যক্রম সন্দেহজনক,
স্যার এটা
হ্যাঁ অবশ্যই সুন্দর।
সন্দেহজনক। এবং আপনার ভিতর যদি সততা থাকতো তাহলে আপনি ওই দোকান ওপেন, রাইট, এবার বুঝতে পেরেছেন।
বন্ধ করতাম না, বুঝতে পারছি
হ্যাঁ, তার মানে একটু সমস্যা আছে।
স্যার। সমস্যা বলতে স্যার যে আমরা এখানে খারাপ পণ্য বিক্রি করি তা কিন্তু না স্যার।
তা না, খালি ডেটটা শুধু দেন।
আপনি না স্যার ডেটের ওইটা আপনি বলছেন, আমি অবশ্যই এটা ঠিক করে সামনে থেকে পরিচালনা করব। আর বিষয় হচ্ছে স্যার, আমরা এলাকায় এলাকায় আপনি শুনতে পারেন, দেখতে পারেন যে অনেলার জিনিস কেমন।
ডেট আপনি দিবেনই না, ডেট আপনি দিবেনই না,
ওই যে পাশে একজন সৌদি আরব থেকে আসছেন, উনি বললেন খারাপ বললেন তো, ভালো বলেননি আপনার সম্পর্কে।
আমরা জানলাম। আর আপনার স্টেটমেন্টের দরকার নেই, আপনি নিজেই আরো বিব্রত হবে না।
বলে দেন।
আপনার date দেওয়ারই দরকার নাই, date হয়ে আসবে।
আচ্ছা।
এবং আপনার রসিদ, পাকা রসিদ দিবেন স্বাক্ষরিত তারিখ সহ, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো সবই ভোক্তা অধিকার আইন লঙ্ঘন। এর জন্য এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে।
আচ্ছা।
আপনি যেহেতু সজ্ঞানে এই কাজগুলো করেছেন, আজকে সতর্ক করে আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো।
আচ্ছা,
ভবিষ্যতে যদি একই কাজ করেন, আমরা কিন্তু প্রতিষ্ঠান সিলগালা করে দেবো। দ্বিতীয়বার আর সুযোগ দেবো না এগুলো করার, আর জরিমানা দেওয়ারও সুযোগ দেবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আমরা এগুলো প্রত্যেকটা চেক করে দেখবো আপনি এনেছেন কতটুকু, ওখানে আছে কত। পরিমাণে বেশি পাওয়া গেলেই ধরে নেবো আপনি গতকালকের সাথে মিক্স করেছেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
অনেক প্রতিষ্ঠান আছে গতকালকেরটা ডেট দুইটা দিয়ে রাখে, একটা উৎপাদন তারিখ এইটা, একটা এটা, তাহলে বোঝা যায় যে দুই দিনের জিনিস আছে। আপনি মিক্স করবেন না, যান জরিমানা।